বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা মার্সিডিজ বেঞ্জ বাসের একটি চ্যাসিস। গাড়িটা দেখে আমারও মন চাইলো গাড়িটা একটা ভিডিও করি। দেখেন গাড়ির পিছন থেকে দেখেন গাড়িটা, এই গাড়িগুলো ডবল ডেকার সিঙ্গেল ডেকারের বডি করা হয় মূলত। দেখেন গাড়ির সব কিছুই এত মজবুত করে তৈরি করা হয়েছে। রাস্তায় দেখেন না আপনারা যে গাড়িগুলো ধুলে, কি কারণে ধুলে? আসলে এই গাড়িগুলোর কোনো পাত্তি সেট নাই। পাত্তি সেট না থাকার কারণে এই গাড়িগুলো দিয়েছে কি এয়ার সাসপেনশন। এয়ার সাসপেনশনের কারণে গাড়িগুলো আসলে দেখবেন যে দুলতে আছে, গাড়িগুলো কোনো ঝাঁকি লাগে না। যদি কখনো যে বিট পাড়ি দেয় দেখবেন যে গাড়িগুলো খ্যাটখ্যাট করে কোনো শব্দ হয় না, আসলে স্মুথলি পার হয়ে যায়। কী কারণে? এই এয়ার ইয়ের কারণে, এয়ার সাসপেনশনের কারণে। আর দেখেন গাড়িগুলোর সামনেও একই সিস্টেম, কোনো পাত্তি সেট নাই, ইয়ার ওই এয়ার সাসপেনশনের কারণে গাড়িগুলো দেখেন পাত্তি সেট ছাড়া শুধু ওই সাসপেনশনের উপরেই গাড়িগুলো থাকে। দেখেন গাড়িটা নতুন গাড়ি আসছে, দশ স্টিকের গাড়ি। দেখেন ভিতরে গাড়ির গিয়ার বক্স, এটা একটি সাত গিয়ারের গাড়ি। দেখেন এটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি, আসলে দামি গাড়ি তো, যার কারণে একটু আমি যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন মার্সিডিজ বেঞ্জ, আপনারা দেখতে পারতেছেন স্পর্শ যে এটা মার্সিডিজ বেঞ্জ, এটা কোনো টাটা বা লেল্যান্ডের চ্যাসিস না। এটা দিয়ে মূলত সেই যে রোডে আপনারা দামি দামি পরিবহন দেখেন এসি গাড়িগুলো, এটা দিয়ে সেই সেটাই তৈরি করা হবে। আর দেখেন গাড়ির গ্লাসটা কতটুকু দিয়ে দিছে, যেহেতু গাড়িটার বডি হবে, বডিতে নিজের ইচ্ছা মতো গ্লাস বা যে কোনো জিনিস নিজ পছন্দ মতো লাগিয়ে নিতে পারবে। দেখেন স্টার্টিং হুইল, সিট। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ।